তোমাদের পড়াশোনাটা কি আসলে হইছে? ওইভাবে কি পড়াশোনা করছো যেটা তোমাকে আর এক মাস পরে ফেস করতে হবে পরীক্ষার মাধ্যমে? এখন এমন কিছু সাজেশন দিব, তুমি বাংলাদেশের যে কোনো বোর্ডেরই হও না কেন, তুমি যে প্রান্তে পড়াশোনা করো না কেন, তুমি যে স্কুলে পড়ো না কেন, তোমার সামনে যে প্রিটেস্ট এবং তোমার সামনে যে অর্ধবার্ষিকী পরীক্ষা আসতেছে, আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি এর মধ্য থেকে যাবতীয় যা আছে সব কিছু আসবে। এখানে যে জ্ঞানমূলকগুলো দিছি, এই জ্ঞানমূলকের মধ্যে তোমার পরীক্ষাতে কোশ্চেন আসবে। এখানে যে অনুধাবনগুলো দেওয়া হয়েছে, এই অনুধাবনগুলো থেকে তোমাকে পরীক্ষাতে দিবে। এখানে যে উচ্চতর দক্ষতা এবং মানে প্রয়োগমূলকের কথা বলা আছে, সেইগুলোই কিন্তু আসলে তোমার পরীক্ষাতে দিবে। আমরা কিন্তু খুব অযথা মানে ফালতু জিনিসপত্রগুলো দিই নাই, যে জায়গাগুলো পড়তে হবেই, যেগুলো থেকে কোশ্চেন আসবে আসবে আসবেই, আমরা জাস্ট ওই জায়গাগুলোর কথা বলছি। 5 মাস তো চলেই গেল। এসএসসিতে অধ্যয়নরত যে সকল বাচ্চা কাচ্চা আছে, অর্থাৎ এসএসসি 26 এবং এসএসসি 2027 ব্যাচের প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পড়াশোনাটা কি আসলে হইছে? ওইভাবে কি পড়াশোনা করছো যেটা তোমাকে আর এক মাস পরে ফেস করতে হবে পরীক্ষার মাধ্যমে? হ্যাঁ, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ঈদের পরেই যারা এবার এসএসসি 2026 ব্যাচে আসো তাদের প্রিটেস্ট পরীক্ষা শুরু, এবং এসএসসি যারা 27 ব্যাচে অধ্যয়নরত আসো তাদের অর্ধবার্ষিকী পরীক্ষা শুরু। তুমি একটু চোখ বন্ধ করে দেখো তো, তোমার কিন্তু এখনও অনেক পড়া বাকি। তোমরা বুঝে উঠতে পারতেছো না যে আসলে কোন জায়গা থেকে শুরু করবা, কোন জায়গা থেকে শেষ করবা, কোনগুলো তোমরা সিকিউর জন্য পড়বা, সিকিউর জন্য পড়লেও কোনটা তোমরা জ্ঞানমূলকের জন্য পড়বা, কোনটা তোমরা অনুধাবনের জন্য পড়বা, কোনটা তোমরা মানে উচ্চতর দক্ষতা এবং প্রয়োগমূলকের জন্য পড়বা। তো তোমাদের এই পরিশ্রমটাকে একটু কমায় যদি দেওয়া যেত তাহলে তোমাদের জন্য অনেক হেল্প হইতো। তোমরা বুঝতে পারতা যে তোমরা কোন জায়গাগুলো পড়বা। একটা বাচ্চা যখন অনেকটা গ্যাপ থাকে বা একটা বাচ্চা যদি আরও রেজাল্টটা ভালো করতে চায়, তার জন্য একটা গাইডলাইন অনেক বড় একটা ভূমিকা পালন করে। বিশেষ করে সেই জিনিসটা যেটা সে এখন খুঁজতেছে যে আমি এই অল্প সময়ের মধ্যে কিভাবে একটা চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে বের করে সেইগুলোতে ফোকাস করতে পারি। যেহেতু আমাদের হাতে আর সময় বেশি দিন নাই প্রিটেস্ট এবং অর্ধবার্ষিকের জন্য, সেহেতু আমাদেরকে সেই জিনিসগুলোই পড়তে হবে যে জিনিসগুলো আমাদেরকে পরীক্ষায় ফেস করতে হয়। অযথা ফালতু জিনিস পড়ার আসলে সময় আমাদের কাছে নাই। যে জিনিসগুলো দিবে না সে জিনিসগুলো পড়া আমাদের ওই পরিমাণ সময় নষ্ট করার মতো সময় আসলে আমাদের হাতে নাই। তো তোমাদের এই সমস্যাটাকে সমাধান করার জন্য আমরা Biology Seekers নিয়ে আসি তোমাদের জন্য সাজেশনের প্লেলিস্ট। যে প্লেলিস্টটা প্রত্যেকটা চ্যাপ্টারের আমরা প্রাথমিকভাবে প্রথমে বায়োলজি দিব, এরপরে কেমিস্ট্রি, তারপরে ফিজিক্স, তারপরে ম্যাথ, এভাবে প্রত্যেকটা চ্যাপ্টার আমরা দেওয়ার চেষ্টা করব। তো আমরা আজকের যে ভিডিওটা বানাইছি সেটি হচ্ছে আমাদের তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টার, অর্থাৎ তোমরা শর্ট সিলেবাসের হও, মানে এসএসসি 2026 হও অথবা তোমরা এসএসসি 2027 বছর অধ্যয়নরত হও না কেন, প্রতিটা বাচ্চারই আসলে যে চ্যাপ্টারটা আছে সেটি হচ্ছে জীবকোষ এবং টিস্যু। তোমাদের অর্ধবার্ষিকী বলো, তোমাদের প্রিটেস্ট বলো, এই চ্যাপ্টারটা অবশ্যই আছে। শুধুমাত্র তোমাদের অর্ধবার্ষিকী বা তোমাদের প্রিটেস্ট না, সামনে তোমাদের যে টেস্ট অথবা তোমাদের যে বোর্ড পরীক্ষা তোমরা অংশগ্রহণ করতে যাচ্ছ সেখানেও কিন্তু এই চ্যাপ্টার থেকে তোমাকে পরীক্ষায় মানে প্রশ্ন দিবে।
এটা এমন একটা চ্যাপ্টার যে চ্যাপ্টার থেকে এক সেট সিকিউ ইন্ডিভিজুয়ালও দেয়, এর পাশাপাশি অন্যান্য চ্যাপ্টারের মধ্যে কিন্তু ঢুকাই দেয়। তো আমরা আসলে সিকিউ প্র্যাকটিস করার চিন্তা করি নাই, আমরা তোমাদেরকে এখন এমন কিছু সাজেশন দিব, তুমি বাংলাদেশের যে কোনো বোর্ডেরই হও না কেন, তুমি যে প্রান্তে পড়াশোনা করো না কেন, তুমি যে স্কুলে পড়ো না কেন, তোমার সামনে যে প্রিটেস্ট এবং তোমার সামনে যে অর্ধবার্ষিকী পরীক্ষা আসতেছে, আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি এর মধ্য থেকে যাবতীয় যা আছে সব কিছু আসবে। এখানে যে জ্ঞানমূলকগুলো দিছি, এই জ্ঞানমূলকের মধ্যে তোমার পরীক্ষাতে কোশ্চেন আসবে। এখানে যে অনুধাবনগুলো দেওয়া হয়েছে এই অনুধাবনগুলো থেকে তোমাকে পরীক্ষাতে দিবে। এখানে যে উচ্চতর দক্ষতা এবং মানে প্রয়োগমূলকের কথা বলা আছে সেইগুলোই কিন্তু আসলে তোমার পরীক্ষাতে দিবে। আমরা কিন্তু খুব অযথা মানে ফালতু জিনিসপত্রগুলো দিই নাই, যে জায়গাগুলো পড়তে হবেই, যেগুলো থেকে কোশ্চেন আসবে আসবে আসবেই, আমরা জাস্ট ওই জায়গাগুলোর কথা বলছি, একেবারে শর্টকাট, মানে এর থেকে শর্টকাট মনে হয় সাজেশন আর হয় না, একদম শর্টকাট সাজেশন আমরা তোমাদের জন্য রেডি করছি। তো আমরা সিকিউ প্র্যাকটিস করার কোনো ধান্দা মানে আমরা করি নাই, আমরা একদম টু the পয়েন্টে যে গেছি যে আমরা এই এসএসসি 26 ব্যাচের বাচ্চাদের জন্য বা 27 ব্যাচের বাচ্চাদের জন্য জ্ঞানমূলকের জন্য যদি আমরা দেখি, দেখো প্রথমে তোমরা লিখবা যে মাইক্রোভিলাই কি, ঠিক আছে, তারপরে লাইসোজোম কি, এরপরে যেটা আছে লসিকা কি, তারপরে অ্যারেনকাইমা কি। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ অ্যারেনকাইমা। অ্যারেনকাইমা কি, এটা কিন্তু তোমার পরীক্ষাতে দিবে দিবে দিবেই, ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করো বিগত বছরগুলোতে তাহলে দেখবা কিন্তু এটা দেয়। এরপরে যেটা আছে সেটা হচ্ছে অক্সিজেন কি, এটাও তোমরা ডাবল স্টার দিয়ে রাখতে পারো। জটিল টিস্যু কাকে বলে, এটা ট্রিপল স্টার দিবে, ঠিক আছে, জটিল টিস্যু কাকে বলে, ঠিক আছে। রক্ত কি, এটা দিতে পারে। এর মধ্যে আদিকোষ কাকে বলে, সিনাপসিস কি, এটা ট্রিপল স্টার। এর মধ্যে আমরা যতগুলো দিছি দেখো, আমরা কিন্তু খুব বেশি একটা দিই না, আমরা এখানে মাত্র 10টা তোমাকে জ্ঞানমূলক কোশ্চেন দিছি। এর মধ্যে তোমার বইয়ের মধ্যে কিছু না হলে 200 থেকে 300টা জ্ঞানমূলক কোশ্চেন আছে, তার মধ্যে মাত্র তোমাকে 10টা জ্ঞানমূলক কোশ্চেন যেগুলো না পড়লেই নয় সেগুলো তোমাকে আমরা দেওয়ার চেষ্টা করছি। এবার আসি আমরা অনুধাবনমূলকে, ঠিক আছে। অনুধাবনমূলকে আমরা সেই জিনিসগুলো দিছি যেটা বিগত বছরগুলোতে পরীক্ষাতে আসছে। তো এই জায়গায় অনুধাবনের মধ্যে প্রথমে তোমরা কি পড়বা, মানুষের আবরণের টিস্যুকে কেন ট্রানজিশনাল টিস্যু বলা হয়, এটা ট্রিপল স্টার দিয়ে রাখো, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। মাইটোকন্ড্রিয়াকে কেন পাওয়ার হাউস বলা হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই, এটা ঢাকা বোর্ড প্লাস তোমার ময়মনসিংহ বোর্ড, দিনাজপুর বোর্ড, এগুলোতে কিন্তু আসলে এটা দিয়ে দিবে। কোন পেশিকে বিশেষ ধরনের টিস্যু বলা হয়, এটা তুমি দেখতে পারো। লাইসোজোমকে কেন আত্মঘাতী থলিকা বলা হয়, এটা সকল বোর্ডের জন্য প্রযোজ্য, এটা সকল বোর্ডে খুবই গুরুত্বপূর্ণ ব্রাদার, এটা সকল বোর্ডে খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু দিবে। লাইসোজোমকে কেন লাইসোজোম এবং মানে তোমার এই যে জাইলেম এবং ফ্লোয়েমকে কেন পরিবহন টিস্যু বলা হয়, এটা খুবই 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 গুরুত্বপূর্ণ। তোমার যতগুলো স্টার দিতে মন চায় তুমি ততগুলো স্টার দিতে পারো, ঠিক আছে। এখানে তুমি যতগুলো স্টার দিতে মন চায় ততগুলো স্টার দিতে পারো। কোন অঙ্গাণুটি কোষের জন্য ক্ষতিকর এবং কেন, ওই যে লাইসোজোমকে কেন আত্মঘাতী থলিকা বলা হয় ওইটার সাথে মিল রেখে। নিউক্লিয়াসকে কেন কোষের নিয়ন্ত্রক বলা হয়, এটা ট্রিপল স্টার, ঠিক আছে। নিউক্লিয়াসকে কেন কোষের নিয়ন্ত্রক বলা হয়, এটা ট্রিপল স্টার।
গ্রন্থি বলতে কি বোঝো, ওটা পড়লে পড়ো। এবার সব থেকে ইম্পর্টেন্ট যেটা, যে বাচ্চারা চেষ্টা করে বা যে অল্প টাইমের মধ্যে কিভাবে তারা প্রিপারেশনটাকে গুছিয়ে নিতে পারে, ঠিক আছে? তো সেই জায়গাটা থেকে আমরা এই জায়গায় প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতা যে টপিকগুলো না পড়লেই নয়, বইয়ের মধ্যে তোমরা জানো যে তোমাদের বইয়ের সব থেকে দীর্ঘ বা লম্বা যে চ্যাপ্টার বা বড় যে চ্যাপ্টার সেটা হচ্ছে চ্যাপ্টার 2। তো এই চ্যাপ্টার 2 এর কোন লাইনগুলো তোমরা প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতার জন্য পড়বে সেটাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট, মাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়াস। এর মধ্যে নিউক্লিয়াসটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এরপরে তোমরা যেটা পড়বে সেটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট, এটা ট্রিপল স্টার, এটা ট্রিপল স্টার। আর সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা জাইলেম ফ্লোয়েম, এখানে তুমি যতগুলো স্টার দিতে চাও দিতে পারো, কারণ স্যারেরা এই জায়গাটা থেকে স্যারেরা লেগপুল করতেছে, এই জায়গাটা বোঝে না স্টুডেন্টরা, অনেক বেশি তারা পেইনফুল মনে করে। তো এই জায়গাটা তোমরা যদি তোমাদের বোরিং লাগে, তোমাদের কোনো কিছু করার দরকার নেই। চ্যাপ্টার 2 আমাদের যে প্লেলিস্টটা আছে না, সেই প্লেলিস্টটা তুমি দেখে চলে যাবে। পরীক্ষাতে তোমার যদি 100 অ্যান্ড 100 প্রিপারেশন না হয়, সিকিউ থেকে শুরু করে এমসিকিউ পর্যন্ত সকল দায়ভার আমার, কারণ আমি আমার এই প্লেলিস্টে যেভাবে বুঝাইছি একদম প্রত্যেকটা জিনিস একদম ধরে ধরে হাতে ধরে ধরে বুঝাইছি যে কীভাবে পড়তে হবে। তো জাইলেম ফ্লোয়েম যদি কারো কাছে বোরিং লাগে, জাস্ট আমার প্লেলিস্টে ভিডিওগুলো আছে দেখো, তখন বুঝতে পারবো যে পড়ানোর আসলে কীরকম হয় এবং কতটা নিখুঁতভাবে চাইলেই এই জায়গাটা পড়া যায় এবং একবার পড়ে কীভাবে মনে রাখা যায়। পেশি টিস্যুর বৈশিষ্ট্য দিয়ে সৃজনশীল আসবে, যে পেশি টিস্যু তিন প্রকার থাকে, ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি এবং হৃৎপেশি। তো ফিগার দিয়ে দিবে, ফিগার দিয়ে দিয়ে বলবে যে এটা কোন ধরনের পেশি, এদের বৈশিষ্ট্যগুলো বলো, অথবা এদের দুইজনের মধ্যে পার্থক্য, মানে মনে করো ঐচ্ছিক পেশি এবং অনৈচ্ছিক পেশির মধ্যে পার্থক্য, অর্থাৎ ভলেন্টারি ইনভলেন্টারি মাসেলের মধ্যে ডিফারেন্স, তারপরে হৃৎপেশির মধ্যে ডিফারেন্স, ফিগার আইডেন্টিফাই করতে বলবে যে এটা কোন ধরনের পেশির কথা বলছে, এই টাইপের কোশ্চেন কিন্তু দিবে। আর একটা যেটা সেটা হচ্ছে নিউরনের গঠন চিত্রসহ, এটা খুবই গুরুত্বপূর্ণ। সো এই জায়গাগুলো আসলে তোমাদের জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট চ্যাপ্টার 2 এর। তো চ্যাপ্টার 2 আমরা যেগুলো দিছি এইগুলো ইনশাল্লাহ তুমি যদি পড়ে যাও তাহলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে বাংলাদেশের যে কোনো বোর্ডেরই অধীনে তুমি পরীক্ষা দাও না কেন, তোমার যে কোনো তুমি যে কোনো স্কুলেরই থাকো না কেন, তোমার এর মধ্যে থেকে 100% পড়বে ইনশাল্লাহ। তো তোমরা যারা আমাদের এই ভিডিওটা নতুন দেখবা, যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবা। আমাদের যে biology seekers গ্রুপ আছে সেই গ্রুপটাতে অবশ্যই তোমরা যুক্ত থাকবা, কারণ ওইখানে আমরা প্রতিনিয়ত তোমাদের জন্য অনেক কিছু আমরা মানে দিয়ে থাকি। তো ওইগুলো দেখলে তোমার অনেক হেল্প হবে। এবং এই ভিডিওটা তুমি যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা আমাদের যদি নতুন হও তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, এবং এই ভিডিওটা তুমি ফেসবুক থেকে দেখো অথবা তুমি ইউটিউব থেকে দেখো, তোমার বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে তারাও এই সাজেশনটা পেয়ে তাদের প্রিপারেশনটা একটু গুছিয়ে নিতে পারে। সবার সাথে দেখা হবে পরবর্তী সাজেশন ভিডিওতে, এবং পরবর্তী সাজেশন ভিডিও হচ্ছে আমাদের কোষ বিভাজন বা সেল ডিভিশন। সবাইকে সেটা দেখার জন্য আমন্ত্রণ থাকলো। আজকের মতো এখানেই সমাপ্তি ঘোষণা করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।